দুর্গাপুজো উপলক্ষে মালদা জেলার গাজোলের আলাল অঞ্চলে আয়োজিত হলো ঐতিহ্যবাহী নৌকা বাইচ প্রতিযোগিতা। আলাল সার্বজনীন দুর্গাপুজো কমিটির উদ্যোগে আয়োজিত এই প্রতিযোগিতায় অনুষ্ঠিত হয় মহানন্দা নদীতে প্রবল উৎসাহ ও উদ্দীপনার মধ্য দিয়ে। এবারের প্রতিযোগিতায় চারটি নৌকা অংশ নেয়। প্রথম স্থানাধিকারী দলকে দেওয়া হয় 5000 টাকা ও একটি ট্রফি। দ্বিতীয় স্থানাধিকারী দল পায় 3000 টাকা ও একটি ট্রফি। বাকিদের হাতে তুলে দেওয়া হয় সান্ত্বনা পুরস্কার।
আলাল সার্বজনীন দুর্গা উৎসব কমিটির পক্ষ থেকে প্রতি বছর এখানে একাদশী দিন নৌকা বাইচ হয়। এটা যবে থেকে পুজো শুরু হয়েছে তবে থেকে এই দিন হয় এবং এখানে আজকে মানে প্রোগ্রামও আছে, মেলা হয়, প্রচুর লোক, আশেপাশে প্রচুর লোক এখানে দর্শন করতে আসে দুর্গা প্রতিমা এবং নৌকা বাইচ প্রতিযোগিতা দেখতে আসে এবং অনুষ্ঠান দেখতে আসে। আমরা আলালে এটা মোটামুটি আমার যতদূর জানা, এটা আমার জন্মটা আগে থেকে এই পুজো হয় এবং এই প্রতিযোগিতা হয়ে আসছে। তাও আনুমানিক এটা মোটামুটি 60-70 বছর ধরে একই রকম করে প্রতিযোগিতা হয়ে আসছে।
আয়োজকরা জানান, আলালে দীর্ঘদিন ধরে দুর্গাপুজো উপলক্ষে নৌকা বাইচের ঐতিহ্য চলছে। প্রতি বছর যেমন হয়, এবারও প্রতিযোগিতা উপলক্ষে নদীর চরে বসেছে মেলা। জানা গিয়েছে, দুদিনব্যাপী চলবে এই মেলা, যেখানে ভিড় জমিয়েছেন আশেপাশের বিভিন্ন এলাকার মানুষ। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গাজোল ব্লকের আধিকারিক সৌরভ দত্ত, গাজোল পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ বিপ্লব কুমার গুপ্ত, গাজোল থানার আইসি আশিস কুণ্ডু সহ অন্যান্য গণ্যমান্য ব্যক্তি। মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, Timeless depiction news.